এখন আপনাকে প্রশ্ন করতে চাই, গতকাল রাতে ধানমন্ডিতে যারা লুঙ্গি ডান্স করেছেন তারা কারা?
দেখুন, আমাদেরকে যখন এই যে গণ অভ্যুত্থানটি হয়েছে, গণ অভ্যুত্থানটির পরপরই আমরা দেখেছি প্রাথমিক পর্যায়ের পরেই আমাদেরকে অজ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পনেরো আগস্টকে কেন্দ্র করে অর্থাৎ শোক দিবসকে কেন্দ্র করে অনেক জায়গায় লুঙ্গি ডান্স এই গানটি কিন্তু বাজানো হয়েছে এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্যাপক একটি আলোচনার ঝড় তুলেছেন। এই নিয়ে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদেরকে প্রশ্ন করেন, তারা কি উত্তর দিয়েছেন প্রিয় দর্শক, চলুন আমরা একটি ভিডিওতে দেখব।
লুঙ্গি ডান্স কোন সিনেমার গান?
এটা ইন্ডিয়ান একটা ভারতীয় ফিল্মের খুব সম্ভবত এটা গান লুঙ্গি ডান্স, খুব সম্ভবত, আমি নিশ্চিত নয়, কারণ আমি গানটা শুনেছি কিন্তু কখনো দেখার সুযোগ হয়নি বা দেখিনি।
হুম হুম গতকাল রাতে ধানমন্ডি বত্রিশের আশেপাশে শোনেননি?
গতকাল এই বিষয়টি এসেছে, মানে শুনেছি। দেখুন, বঙ্গবন্ধু একটি মীমাংসিত সত্য এবং মীমাংসিত বিষয় ইতিহাসে।
না, আমি জাস্ট আমি আমি প্রশ্নটা ছিল শুনেছেন শুনেননি?
হ্যাঁ, আমি শুনেছি, আমার হলেও শুনেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি শুনেছি, এবং সেটিকে ডিজোন করার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা,
ঢাকার বিভিন্ন স্ট্রিটেও আমরা শুনেছি,
না আমি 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 আমার আমার প্রশ্ন শুধু অতটুকুই ছিল, শুনেছেন অথবা শুনেননি।
আমি আমি শুনেছি।
জি, আমি একটু বলছি, লুঙ্গি ড্যান্স হচ্ছে চেন্নাই এক্সপ্রেসের সিনেমার গান। এটা দু হাজার তেরো সালে মুক্তি পেয়েছে সিনেমাটি, এবং এই সিনেমা এই গানটিতে কণ্ঠ দিয়েছেন হানি সিং নামে একজন গায়ক, এবং এই গানটি রজনীকান্তকে ট্রিবিউট করে এই গানটি করা। মানে তারা তাদের সিনিয়র অভিনেতাদেরও এতটাই সম্মান দেন যে এইরকম একটা বড় সিনেমায় শুধুমাত্র তাকে ট্রিবিউট করে একটি গান করা হয়েছে। এখন আপনাকে প্রশ্ন করতে চাই, গতকাল রাতে ধানমন্ডিতে যারা লুঙ্গি ডান্স করেছেন তারা কারা?
দেখুন, আমাদেরকে যখন এই যে গণ অভ্যুত্থানটি হয়েছে, গণ অভ্যুত্থানটির পরপরই আমরা দেখেছি প্রাথমিক পর্যায়ের পরেই আমাদেরকে অজ অজনপ্রিয় করার জন্য, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে অজনপ্রিয় করার জন্য যত ধরনের এলিমেন্ট রয়েছে তত ধরনের এলিমেন্ট কিন্তু ব্যবহার করা হচ্ছে। দেখুন, একটা ধারণা ক্রিয়েট করার জন্য ওই দিন থেকে আমরা দেখেছি যে সাম্প্রদায়িক যারা সংখ্যালঘু রয়েছে তাদের উপরে হামলা করা হলো, আমরা ওই দিন থেকে দেখেছি সম্পদ দখল করা হলো, আমরা ওই দিন থেকে দেখেছি চাঁদাবাজি শুরু হয়ে গেল। অর্থাৎ একটা ধারণা প্রডিউস করার জন্য যে আগেরটাই ভালো ছিল, এই যে এটা ক্লিশে, অর্থাৎ আগেরটাই ভালো ছিল, এই ধরনের একটা কম্প্যারিজন ক্রিয়েট করার জন্য আমরা এই যে গণ অভ্যুত্থানটি হয়েছে সেটির পক্ষে যে সবাই ছিল বিষয়টি এমন না। অর্থাৎ আমাদের ছাত্র, শিক্ষক এবং হচ্ছে নাগরিকের যে সার্বজনীন যে অংশগ্রহণ ছিল, এর বাইরেও কিন্তু ফেসিস্ট গভর্নমেন্টের সুবিধাভোগী একটি অংশ কিন্তু ছিল। এখন এই ফেসিস্ট সুবিধাভোগীর যেই অংশটি রয়েছে তারা কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে বিতর্কিত করার জন্য সবসময় চেষ্টা করেছে, আন্দোলন পূর্ববর্তী, আন্দোলনকালীন এবং আন্দোলন পরবর্তী। স্বৈরাচার খুনি হাসিনার উৎখাত হয়েছে, কিন্তু বিষয়টি এমন না খৈনা স্বৈরাচার খুনি হাসিনার পরবর্তী যে প্রজন্ম বা তাদের সুবিধাভোগী যেই প্রজন্মটা ছিল সেই প্রজন্মের উৎখাত হয়েছে। সুতরাং তাদেরকে আসিফ নজরুল স্যারের ভাষায় তাদেরকে এই সেন্সটা প্রোভাইড করার জন্য বা জনগণকে এই সেন্সটা প্রোভাইড করার জন্য যে যতই স্বৈরাচার হোক না কেন সেটিই ভালো ছিল, এই সেন্সটি প্রোভাইড করার জন্য আমাদের যে অগ্রহণযোগ্য যে কাজটি, যেমন আমরা দেখেছি গণমাধ্যমকে আজকে আমরা দেখেছি তাদেরকে ফুটেজ বা ভিডিও করতে তাদেরকে বাধা দেওয়া হয়েছে, মোবাইল চেক করা হয়েছে। এই কাজগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কখনোই সমর্থন করে না। বরং এই আন্দোলনটি যদি আমি ক্রমানুযায়ী দেখি, সেখানে আমরা দেখেছি যে ছাত্রলীগ যে কায়দায় যে মোবাইল চেক করার মাধ্যমে মানুষের প্রাইভেসি লঙ্ঘন করতো, ভিডিও ফুটেজ করতো, গণমাধ্যম কর্মীদের তাদের পেশাদারি আচরণে যেভাবে বাধা দিত, একই কায়দায় কিন্তু এই কাজগুলো আমরা দেখছি। বিষয়টি এমন না যে এই কাজগুলো যারা আগে করেছিল তাদের পরিবর্তনের জন্য আমাদের আন্দোলনটি ছিল, বরং আমাদের আন্দোলনটি ছিল ওই কাজগুলোর পরিবর্তন, একই সাথে এই কাজগুলো যারা করে তাদের পরিবর্তন। এখন ছাত্রলীগের আপাত দৃষ্টিতে সারফেস লেভেল থেকে তাদের পতন হয়েছে, কিন্তু তাদের কাজগুলোর কিন্তু পতন হয়নি।
হুম, জি।
সুতরাং কাজগুলো পতন না হওয়া পর্যন্ত
আমি এখানে আমি এখানে তৃতীয় কোনো পক্ষ এমন কেউ করেছে, আমরা করিনি, ষড়যন্ত্রের গন্ধ, গত পনেরো বছর এগুলো আমি শুনেছি হাসনাত আব্দুল্লাহ, বেশ শুনেছি। রাত দেড়টা দুটা থেকে এই গান শুরু হয়। আমাদের সংবাদকর্মী ছিলেন সেখানে, দুই তিন ঘন্টা বা তারও বেশি সময় ধরে চলে। এতক্ষণ পর্যন্ত আপনাদের কানে খবরটি যায়নি এবং আপনারা এসে সেটা থামানোর চেষ্টা করেননি, এইটা কি আসলে আমাকে বিশ্বাস করতে বলেন?
দেখুন দেখুন আমি বিশ্বাস করতে অবশ্যই বলছি না, আমি প্রথমে অ্যাকনোলেজ করে নিয়েছি, অ্যাকনোলেজ করে নিয়েছি এটি ফল্ট। এখন বিগত আপনি যে বললেন যে টেগিং এবং ব্লেমিং এর যে বিষয়টি, বা আমরা যে পিলো পাসিং হয়, অপরাধের যে পিলো পাসিং এর যে সংস্কৃতি গত ষোলো বছর ধরে ছিল, এই পিলো পাসিং এর সংস্কৃতির জায়গায় কিন্তু আমাদের একটি পরিবর্তন আসছে। আমাদের ফল্ট, লিমিটেশন এবং অ্যাকনোলেজ, আমরা কিন্তু সেটাকে অ্যাকনোলেজ করছি যে না, সেটা আমি শুনেছি, প্রথমেই কিন্তু আমি ডিজন করতে পারতাম।
হুম
সেই জায়গা থেকে আমরা সেই জায়গায় আমাদের প্রতিনিধি পাঠিয়েছি, প্রতিনিধি পাঠানোর মাধ্যমে সেটা বন্ধ করার আমরা চেষ্টা করেছি। এবং দ্বিতীয়ত ওই সময়টিতে আমাদের যারা সমন্বয়কদের মধ্যে যারা হচ্ছে আমাদের ঢাকা কেন্দ্রিক যারা সমন্বয়ক রয়েছে, তারা কিন্তু বর্তমানে প্রায়োরিটির ভিত্তিতে যারা আহত রয়েছে এবং যারা শহীদ হয়েছে তাদেরকে সেবাদানের জন্য আমরা বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছি। এখনও পর্যন্ত আমরা দেখেছি স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে কোনো ভিজিবল যেহেতু কোনো পদক্ষেপ নেয়নি। আপনি যদি ঢাকা মেডিকেল কলেজে যান বা বাংলাদেশের বিভিন্ন মেডিকেলগুলোতে যান, তাহলে দেখা যাবে সেখানে আহতরা কিভাবে কাতরাচ্ছে। সেই জায়গাটি যেহেতু আমাদের প্রায়োরিটি বেসিসে আমাদের প্রধান আমাদের লক্ষ্য ছিল, সেটি নিশ্চিত করার জন্য গতকাল আমি নিজে এবং আমাদের যেই এখন সরকারে যে রয়েছে আসিফ আসিফ এবং সার্জিস, আমরা তিনজন সেখানে ছিলাম এবং আমরা আমাদের সমন্বয়কদের পাঠানোর মধ্য দিয়ে এই কাজগুলোকে আমরা বন্ধ করেছি।
জি জি,
এবং আমি আমার হলের মধ্যে, আমার বিশ্ববিদ্যালয়ের মধ্যে এবং রোকেয়া হলের সামনে আমি নিজে এই ধরনের গান বা এই ধরনের অপচর্চা এগুলো আমরা বন্ধ করেছি।
বন্ধ করার চেষ্টা করেছেন আপনারা। আসলে আপনার
গান বাজানো এটা কখনো আমরা সাপোর্ট করি না। আরেক কথা হলো, যারা গান বাজিয়েছে এবং যারা এই শোক দিবসকে কেন্দ্র করে যারা গান বাজিয়েছে, অর্থাৎ তাদের মনে কিন্তু একটা বেদনা কাজ করছে যে আমাদের হাজার হাজার সাথী হারিয়ে ফেলেছি, অর্থাৎ হাজার হাজার ছাত্র ছাত্রীকে আমরা হারিয়েছি, অর্থাৎ সহপাঠীকে হারিয়েছি। আর কার জন্য তাদেরকে হারিয়েছি? এক নাম্বার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারপরে আওয়ামী লীগের দল, তারপরে হলো পুলিশ। এই তিনটি বাহিনী কিন্তু, অর্থাৎ শেখ হাসিনা এবং আওয়ামী লীগ অর্থাৎ পুলিশ বাহিনী, এদের জন্যই কিন্তু ছাত্রছাত্রীদের জীবন দিতে হয়েছে পুলিশের গুলিতে, এবং ছাত্রলীগের গুলিতেও কিন্তু অনেকে জীবন দিয়েছেন। যেহেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ মুজিবুরের মেয়ে, যদি শেখ মুজিবুরের আপন মেয়ে না হতো শেখ হাসিনা, তাহলে কিন্তু আজকে এই শোক দিবস বা এই যে আজকের একটি শোক দিবসকে নিয়ে উল্লাসে মেতে ওঠা, লুঙ্গি ডান্স, গান বাজানো, এটা হতো না। তবে আমি বলবো শেখ হাসিনা তার বাবার যে যতটুকু বাংলাদেশে অবদান ছিল তার থেকে আরও দ্বিগুণ সে নষ্ট করে দিয়েছে, অর্থাৎ তার বাবাকে অপমানিত করার জন্য সে কিন্তু দায়ী। এটা কিন্তু আসলে বাংলাদেশের জনগণ দায়ী নয়, বাংলাদেশের জনগণকে আমরা দায়ী করতে পারি না। আর একটি কথা আমি যেখানে বলবো যে আসলেও যারা এই এখন এই মানুষকে হয়রানি করছে এবং যেগুলো আসলে করা ঠিক না সেগুলো করতেছে, এগুলো আসলে মূলত তারা আসলে আন্দোলনের আগে পিছে ছিল না, বরং এরা হলো সুবিধা পার্টি, অর্থাৎ যখন সুবিধা পায় তখন কিন্তু তারা এই গর্ত থেকে বাইর হয়ে আসে। এজন্যই কিন্তু এরা বের হয়ে আসছে এবং এই কিছু এই কোলাহল সৃষ্টি করছে, অর্থাৎ কিছু ঝামেলা পাকাচ্ছে, যেতে ছাত্রদের এই কিছুটা একটা তাদেরকে যেন মানুষে আবার ভুল বুঝতে শুরু করে, অর্থাৎ মানুষের যেন বলে যে না, ছাত্ররা তো এই দেশ স্বাধীন করার পরে এখন তারাই যেন একটা স্বৈরাচারী শুরু করতে যাচ্ছে, এমন কিছুটা আংশিক যেন বোঝাতে পারে। এগুলোর ভিতরে আসলে কিছু আছে এখানে এই যে নিজের স্বার্থে তারা যেতে কোনো দলে না, নিজের স্বার্থের জন্যই তারা কাজ করে। আবার এখানে কিছু লোক আছে যারা আসলেও আওয়ামী লীগের পক্ষ থেকে তারা নিজেরাই কিছু একটা ঘটনা ঘটিয়ে যেগুলা অন্যের উপর দোষ চাপিয়ে দিচ্ছে।